এই যে ছোট ভাই, দাঁড়াও, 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 দাঁড়াও। এগুলো কি তোমার?
পান।
পান? পান কি করো?
বেচি।
বিক্রি করো? হ্যাঁ? এই কটা পান বিক্রি করো?
300 টাকার মাল।
কেন 300 টাকার মাল? ও, অনেক টাকার মাল।
বেচলে 500 টাকা হবো।
300 বেচলে?
500।
500 টাকা হবো। এটি বেচলে তোমার, তাহলে 300 টাকার মাল নিয়ে আইছো, বেচলে কত হইব?
500।
500, 200 টাকা লাভ হবে, হ্যাঁ? এখন আমি একটা বিপদে পড়ে গেছি যে আমি অনেক দূর থেকে আসছি আর কি, এখন আমার পকেটে ভাড়া নাই, এখন আমার যাইতে হয়, হ্যাঁ? তো তোমার যে 200 টাকা লাভ হবে, এখান থেকে আমাকে 50 টাকা দিবা? হ্যাঁ, দিবা? দাও স্যার, দাও, 50 টাকা দাও আমারে।
5, 10 টিয়া, 50 টিয়া তো নাই।
হ্যাঁ?
আর টিয়াই নাই।
হ্যাঁ? আচ্ছা, 10 টাকাই দাও, দাও, 10 টাকাই দাও। 10 টাকায় বিক্রি করছো, হ্যাঁ? 10 টাকাতে বিক্রি করলা, এখন আমাকে দিয়ে দিছো, হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ।
খুশি মনে দিছো?
হ্যাঁ।
দাবি আছে?
না।
দাবি আছে?
না।
খুশি মনে দিছো? একটা হাসি দাও দেখি। হ্যাঁ, খুব খুশি মনে দিছো না? আচ্ছা। তা দাবি নাই তো?
না।
তোমার আব্বা কি করে? তোমার আব্বা আছে?
না, আব্বা আম্মা নাই।
আব্বা আম্মা নাই? আই, আসলে আপনারা চিনেন ওনাকে? চিনেন?
আমি চিনি।
নতুন আসছে? তোমার আব্বা আম্মা নাই? বাড়ি কোন জায়গায়?
ময়মনসিংহ যাইছি।
ময়মনসিংহ থেকে আসছো এই জায়গায়? ওই কি ট্রেনে আসছো? এই পান বিক্রি করার জন্য? তখন পান বিক্রি করছো? হ্যাঁ?
এক দু 10 টাকা বেচছি।
তো থাকো কোন জায়গায়? তোমার আব্বা আম্মা নাই, থাকো কার কাছে?
আমি এই ময়মনসিংহ।
হ্যাঁ, ময়মনসিংহ থাকো। ময়মনসিংহ কার কাছে থাকো?
একা।
একা থাকো? হ্যাঁ? তো এই বিক্রি করে আবার কারে নিয়ে দাও?
আমি খাই ভাত।
তুমি ভাত খাও? হ্যাঁ? লেখাপড়া করছো? লেখাপড়া করো নাই? কতদিন আগে তোমার আব্বা মারা গেছে? 3 দিন, 3 দিন হয়েছে? 3 দিন হয়েছে তোমার আব্বা মারা গেছে? আরে, আল্লাহ পাক দেখেন, আমাদেরকে আল্লাহ পাক কত সুস্থ রেখেছে, হ্যাঁ? কত কষ্টে। তো এখন এই বিক্রি করে তোমার 200 টাকা হয় না? তো এখন আমি যদি একটা কাজ করি তোমারে, এই ব্যবসাটা একটু বড় করে দেই, তাহলে ভালো হবে না?
হ্যাঁ।
ভালো হবে?
হ্যাঁ।
তো তুমি 300 টাকা পান নিয়ে আসছো, হ্যাঁ? আমি এর মধ্যে আরো 300 টাকা যোগ করে দেই, হ্যাঁ? তাহলে 600 টাকা হবে।
হ্যাঁ।
তাহলে 300 টাকার বিক্রি করলে হয় কত?
600।
300 টাকার বিক্রি করলে হয় 500, আরো 300 টাকা বিক্রি করলে হবে 1000, হ্যাঁ?
হ্যাঁ।
তো আমি আর 300 টাকা বাড়াই দেই, হ্যাঁ? 300 টাকা বাড়াই দেই, তুমি 300 টাকা বাড়ায় কি করবা? ব্যবসাটারে বড় করবা?
আরো বড়।
আরো বড় করবা নাকি? এটা কত?
200।
200। এটা কত?
100।
100। এখন একটা হাসি দাও চাই। হাসি দিলে বোনাস থাকবে, সুন্দর করে একটা হাসি দাও।
হ্যাঁ।
বোনাস থাকবে, আরো 100 টাকা বোনাস থাকবে তোমার জন্য। 100 টাকা। হ্যাঁ, আরেকটা হাসি দাও, একটা হাসি দাও, হ্যাঁ, সুন্দর করে একটা হাসি দাও। এখন তুমি খুশি হয়েছো, হ্যাঁ? আসলে বন্ধুরা, উনি যে কথাটা বললো যে ছেলেটা 11 বছর বয়স, 3 দিন হয়েছে তার আব্বা মারা গেছে। আব্বা মারা গেছে না আম্মা?
হ্যাঁ।
আব্বা আম্মা দুজনই মারা গেছে, হ্যাঁ? এই কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে?
হ্যাঁ, train accident.
Train অ্যাক্সিডেন্টে মারা গেছে, দেখেন, ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে উনি। হেতিম, তোমার ভাই বোন আছে?
ভাই বোন আছে, একটা ভাই আছে, ভাই ময়মনসিংহ থাকতেছে।
ভাই ময়মনসিংহ থাকে, বড় না ছোট?
ছোট।
ছোট, তোমার ছোট? ও বোন নাই?
এর বয়স।
হ্যার বয়সে? দেখেন, কত অসহায়, আসলে কষ্ট লাগতেছে ওনার কথা শুনে, যে কষ্ট লাগার কথা, যে 3 দিন হয়েছে তার একটা ছোট বাচ্চা থইয়া বাপ মা মারা গেছে, এটা কষ্ট লাগার কথা। দর্শক বন্ধু, কষ্ট লাগার কথা না এটা?
হ্যাঁ।
এটা কষ্ট লাগার কথা না? দেখেন, কত কষ্ট, অসহায়। যাই হোক, আমি দোয়া করি, ইনশাল্লাহ আল্লাহ পাক তোমারে ধৈর্য ধরার মতো তৌফিক দোক, আর ব্যবসা বাণিজ্য করে তোমার ছোট ভাইটারে দেখবা, হ্যাঁ?
হ্যাঁ।
দেখবা তো?
হ্যাঁ।
ছোট ভাইটারে দেখবা, আর আমি যে টাকাটা দিছি, এটা টাকাটা দিয়ে ব্যবসা বড় করবা।
হ্যাঁ।
তা আজকে জন্য ময়মনসিংহ চলে যাও নাকি?
হ্যাঁ, ট্রেন আইব।
ট্রেন আসলে ময়মনসিংহ চলে যাও, আজকে আর ব্যবসা করা লাগবে না, হ্যাঁ?
হ্যাঁ।
তোমার বোনের নিয়ে, এই ভাইরে নিয়ে কি করবা? আজকে বাসায় থাকবা?
হ্যাঁ।
হ্যাঁ? তো কাজটা কি ভালো হয়েছে আমার? হ্যাঁ, কাজটা কি ভালো হয়েছে? হ্যাঁ, কাজটা ভালো হয়েছে? এই কাজটা ভালো হয়েছে?
অনেক ভালো হয়েছে ভাইজান।
যাই হোক দর্শক বন্ধুরা, জি, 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 কওয়ার মতো কিচ্ছু নাই। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।